আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। আমাদের যে হালি, এই হালিগুলো আমরা যেভাবে প্রস্তুত করে তারপরে আমরা আমাদের জমিতে ফেলি, তার পুরো প্রসেসই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
মোর ফেলে দিবি না।
তো আমরা এই যেই দানাগুলা রয়েছে, এই দানাগুলা সম্পূর্ণ আমরা নিজেরাই তৈরি করেছি। কোনো জায়গা থেকে আমরা এবার আমাদের কোনো দানা কিনতে হয়নি। এর গত বছরও আমাদের দানা কিনতে হয়েছিল, কিন্তু এবছর আমাদের কোনো দানা কিনতে হয়নি, যার কারণ আমরা আমাদের যে দানা তৈরি করার জন্য যেই সময় আমরা হালির পেঁয়াজগুলা লাগাবো বা আমরা এই সময়টাতে, যে সময়টাতে আমরা আমাদের জমিতে হালি তৈরি করার জন্য যেই দানাগুলা জমিতে ফেলবো, এই দানা ফেলার কিছুদিন পর পরই আমরা আমাদের আরেকটা জমিতে পেঁয়াজ লাগিয়ে দিই। এই পেঁয়াজ থেকে কদম, এই কদম থেকে আসলে আমরা আমাদের যেই দানা এটি তৈরি হয়। এবছর এ কারণেই আমরা আমাদের 3 কাঠার মতো জমিতে এই দানা তৈরি করার জন্য পেঁয়াজ লাগিয়েছিলাম। সেখান থেকে খুব ভালো পরিমাণে আমাদের এই পেঁয়াজের দানাটি উৎপন্ন হয়েছিল, যে কারণে এবার আমাদের কোনো দানা বাড়তি অন্য কোথাও থেকে কিনতে হয়নি। এই সময়টাতে আমরা প্রত্যেক বছরই প্রায় 20 থেকে 30 হাজার টাকার মতো দানা কিনে থাকি। এবছর কোনো দানা কিনতে হয়নি। এর আরো 5 বছর আগে আমাদের এইখানে অনেক ভালো পরিমাণ এই দানাটা হতো। কিছুদিন এই মৌমাছি না থাকার কারণে আমরা তেমন পরিমাণ দানা উৎপন্ন করতে পারিনি। এর কারণে মাঝে কয়েক বছর খুব ভালো পরিমাণ দানা আমাদের কিনতে হয়েছিল।
পয়সা হরা লাগবি না, ভালো ভাই ভিডিও করলি অনলাইনে যাম।
তো গেছে বছর আমরা হাত পরাগায়ন করে দিয়েছিলাম, যার কারণে গত বছরে অনেকটা ভালো পরিমাণ দানা আমরা উৎপন্ন করতে পেরেছিলাম।
এই ওনে বসে হরিস না, ওনে বসে হরা লাগবি না।
সেই দানাগুলাই আমরা ভিজিয়ে রেখে তারপরে যে ছাই রয়েছে এই ছাইগুলা দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপরে আমরা আমাদের জমিতে ফেলছিলাম। আর আব্বু ফেলছিল দানা, আর আমি ফেলছিলাম এই দানার জমিতে ছাই। এই ছাইটা ফেলার কারণ এই হালির জমিটা যাতে পান্তা পেয়ে না যায়, এর কারণেই আমরা আমাদের এই জমিটাতে এই ছাই ব্যবহার করছি। এই ছাই ব্যবহার করলে যে প্রাকৃতিক সার বা জৈব সার, এটিও ভালো পরিমাণ এই জমিতে উৎপন্ন হয়, যার কারণে আমরা এই ছাইটা জমিতে ব্যবহার করেছি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেসটি অন করে দেবেন।